নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচ নয় তারিখ আগামী পরশুদিন ম্যাচটি অনুষ্ঠিত হবে। নিউজিল্যান্ড শক্তিশালী বলতে হবে, নিউজিল্যান্ড শক্তিশালী না হলে তারা চ্যাম্পিয়ন ট্রফির মতো মঞ্চে ফাইনালে উঠে এসছে। নিউজিল্যান্ড টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিউজিল্যান্ড টিমের এমন কয়েকজন ব্যাটসম্যান রয়েছেন, তারা যে কোনো মুহূর্তে প্রতিপক্ষ দলের গেম প্ল্যানটা ভেঙে দিতে পারেন। যদি নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে দুশো আশি থেকে নব্বই করলে ভারতের করার ক্ষমতা থাকবে না। যেহেতু যে ধরনের পিচে খেলা হবে, আমরা চাই এশিয়ার ভিতরে কাপটা থাকুক, সেটাও আমরা চাই। ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, একটা লাইক দিয়ে যুক্ত হবেন। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। নিউজিল্যান্ডের তরুণ এবং অভিজ্ঞ মিলে বেশ কয়েকজন ব্যাটসম্যান আছেন, যার মধ্যে রাচিন রবীন্দ্র, কোয়েজি, পাশাপাশি Kane Williamson, Tom Latham, Heinrich Klaasen, প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ক্রিকেটার। তাই নিউজিল্যান্ড দলও সম্ভাবনা আছে। ভারত তাদের অভিজ্ঞ দল, কোনো সন্দেহ নাই, ভারত জিততে পারে চ্যাম্পিয়ন ট্রফি। ভারতের রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, চারজন স্পিনার তারা খেলছে। কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, তারা কিন্তু ফর্মে আসছে, মোটামুটি আকারের একটা ভালো সেভে আছে, কোনো সন্দেহ নাই। পাশাপাশি হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সামি প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। সেক্ষেত্রে ভারত চ্যাম্পিয়ন ট্রফিটাও জিততে পারে, তবে ব্যাটিংটা ভালো করতে হবে। এই ক্রিকেট গ্রাউন্ডে ব্যাটিংটা ভালো করলে, যে দল ব্যাটিং ভালো করবে টসে জিতে সত্তর আশি নব্বই করতে পারবে, নিঃসন্দেহে সেই দল চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ জিতবে। তবে আশা করবো একটা ম্যাচ প্রাণবন্ত ম্যাচ হবে, হাড্ডাহাড্ডির লড়াই হবে। নিউজিল্যান্ড ভারত একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে, সেটা আমরা দেখব। এবং ক্রিকেট বিশ্ব অধীর আগ্রহে তাকিয়ে আছে নিউজিল্যান্ড এবং ভারতের ম্যাচ জেতার জন্য। নিউজিল্যান্ড বৈশ্বিক কোনো আসর জিততে পারেনি, তারা দুই হাজার পনেরো সালে একবার ফাইনালে যেয়ে হেরে গেছে, দুই হাজার উনিশে ফাইনালে যেয়ে হেরে গেছে ইংল্যান্ডের সাথে। সব মিলিয়ে নিউজিল্যান্ড দল তারা চাইবে এবার একটা কিছু সুযোগ অন্তত দেশের স্বার্থে নিয়ে যেতে। দেখা যাক নিউজিল্যান্ড দল কতটুকু প্রস্তুত, সেটা আমরা দেখব। দর্শক, আপনি কোন দলকে সাপোর্ট করেন সেটা কমেন্ট বক্সে দ্রুত জানাইতে পারেন। New Zealand one is the best.